নব্বই দশকের কথা। সপ্তাহে সোমবার দুপুর গড়িয়ে বিকাল হলেই বিটিভির পর্দায় দেখা যেত অ্যানিমেটেড টেলিভিশন সিরিজ গডজিলা। সেই গডজিলাকে দেখে অনেকেই হয়তো ছোট বয়স থেকেই ভাবতে শুরু করেছিলেন গডজিলা বা ডাইনোসর বলতে আসলেই কিছু আছে। একটু বোঝার বয়স হতেই ছোট বাচ্চাগুলোর ভুল ভাঙে। তবে একটা সময় পৃথিবীতে ডাইনোসরের অস্তিত্ব আসলেই ছিল। তারা দাপিয়ে বেড়াতো পুরো পৃথিবী। বিশাল আকার মেরুদণ্ডীয় প্রাণীগোষ্ঠীর মধ্যে অন্যতম হল এই ডাইনোসর। অনেক আগেই পৃথিবী থেকে বিদায় নিয়েছে এই বিশাল আকারের প্রাণীটি। কিন্তু এই প্রাণী বিলুপ্ত না হলে হয়তো পৃথিবীতে বাঘ সিংহ দেখে নয়, বরং ডাইনোসর দেখেই পালাতো সবাই। নিজেকে ঘোষণা করত বনের রাজা। শুধুমাত্র ডাইনোসরকে ঘিরেই পৃথিবীতে তৈরি হয়েছে অসংখ্য সিনেমা। পৃথিবীর বাস্তুতন্ত্রের প্রাগৈতিহাসিক অধিবাসী ডাইনোসর। বিজ্ঞানীদের মতে প্রভাবশালী জন্তুটি প্রায় ষোলো কোটি বছর ধরে পৃথিবীতে রাজত্ব করেছে। বিজ্ঞানীদের ধারণা আনুমানিক তেইশ কোটি বছর পূর্বে প্রথমে ডাইনোসরের আবির্ভাব ঘটে। তারা মনে করেন ক্রিটেশিয়াস যুগের শেষ প্রহরে প্রায় সাড়ে ছয় কোটি বছর পূর্বে মহাপ্রলয়ে বিলুপ্ত হয়ে যায় ডাইনোসর। ডাইনোসরদের বিলুপ্তির অনেক বছর পর মানুষের হাতে পৃথিবীর নিয়ন্ত্রণ আসে। সাড়ে ছয় কোটি বছর পূর্বে বিপর্যয় না ঘটলে কি হতে পারত সেসব বিষয় নিয়ে নতুন এক দিগন্ত খোঁজার চেষ্টা করেছিলেন ইউনিভার্সিটি অব টেক্সাসের একদল বিজ্ঞানী। তাদের ধারণা অনুযায়ী যদি সেই বিপর্যয় শুধু আটলান্টিক মহাসাগরেই সীমাবদ্ধ থাকত, তাহলে সব ডাইনোসর বিলুপ্ত নাও হতে পারত। আজও পৃথিবীর বুকে বিরাজ করত ডাইনোসর। তবে ডাইনোসর টিকে থাকলে মানুষ কি আদৌ বর্তমানের এই অবস্থায় থাকতে পারত, তা নিয়ে গবেষকরা গবেষণা করেছেন। অনুমান নির্ভর ওই গবেষণায় তারা অনুমান করার চেষ্টা করেছেন যে এখন ডাইনোসর থাকলে তার পরিবর্তন কোন পর্যায়ে হতো, মানুষের নিয়ন্ত্রণে ডাইনোসর থাকতো নাকি ডাইনোসরের অধীনে মানুষ। অবশ্য এক গবেষক ডাইনোসর সম্পর্কে ধারণা দিতে গিয়ে বলেছিলেন, যদি সে সময় মহাবিপর্যয় নাও ঘটত তাহলেও আজ পৃথিবীর বুকে ডাইনোসরের কোনো অস্তিত্বই থাকতো না। কারণ ডাইনোসর যে তাপমাত্রার মধ্যে পৃথিবীতে টিকে ছিল, এখন সেই তুলনায় পৃথিবীর তাপমাত্রা বহুগুণ বেড়েছে। তাই তিনি মনে করেন স্তন্যপায়ী প্রাণীদের বুদ্ধি ও দক্ষতার কাছে হার মানত ডাইনোসরেরা।
তবে অন্য এক গবেষক মনে করেন ওই সময়ে ডাইনোসরেরা বিলুপ্ত না হলে বর্তমান তাপমাত্রাতে নিজেকে ঠিকই গুছিয়ে নিত এই জন্তুগুলো। অন্য এক গবেষক এই কথাতে একমত পোষণ করতে গিয়ে বলেন, ডাইনোসরদের অভিযোজন ক্ষমতা তুলনামূলকভাবে খুবই ভালো, সে কারণেই তারা ষোলো কোটি বছর ধরে পৃথিবীতে রাজত্ব করতে পেরেছিল। তাদের মতে ওই বিপর্যয় না হলে এখনও হয়তো পৃথিবীর রাজত্ব ডাইনোসরদের হাতেই থাকত। তবে এসব বিষয় নিয়ে কেউই দালিলিক ব্যাখ্যা দিতে পারছেন না যে আসলে পৃথিবীতে এখন পর্যন্ত ডাইনোসর থাকলে পৃথিবীর পরিস্থিতি কেমন হতো। ষোলোশো সাতাত্তর সালে ব্রিটিশ জীববিজ্ঞানী রবার্ট প্লট প্রথমবার ডাইনোসরের হাড়ের সন্ধান পান। অবশ্য সে সময় প্রাণীটি সম্পর্কে কারও কোনো ধারণা ছিল না। এরপর আরেক ব্রিটিশ জীবাশ্মবিদ উইলিয়াম ব্যাকল্যান্ড আঠারোশো উনিশ সালে সেই হাড় থেকেই ডাইনোসরের সন্ধান পান। এরপর অনেক জায়গাতেই মিলছে ডাইনোসরের অস্তিত্ব। কয়েক বছর আগে চীনের জিয়াংসি প্রদেশের গুয়ানচু অঞ্চলে ডাইনোসরের প্রায় তিরিশটি ডিমের জীবাশ্ম পাওয়া যায়। পরীক্ষার পর গবেষকরা জানান, এগুলো ডাইনোসরের ডিমের জীবাশ্ম বলেই মনে হচ্ছে। প্রত্নতাত্ত্বিকরা ডিমগুলো পরীক্ষা করে জানিয়েছেন, এগুলোর বয়স কমপক্ষে একশো তিরিশ মিলিয়ন অর্থাৎ তেরো কোটি বছর। প্রিয় বন্ধুরা, বর্তমান সময়ে যদি ডাইনোসরের অস্তিত্ব পৃথিবীতে থাকতো তাহলে পৃথিবী কেমন হতো? মানুষ কি পারত ডাইনোসরকে বশে আনতে, নাকি ডাইনোসরের হাতে থাকতো পুরো পৃথিবী? ভিডিও সম্পর্কিত মতামত জানাতে কমেন্ট বক্সে কমেন্ট করুন। আর যারা এই ধরনের ভিডিওগুলি পছন্দ করেন তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকুন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য।